ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক 71। শ্রদ্ধাবানানসূয়চ্চ শৃণুয়াদপি যো নরা সোহপি মুক্ত শুভালোকান প্রাপ্নুয়াৎ পূর্ণকর্মণাম। শ্রদ্ধাবান শ্রদ্ধাবান, অনসূয়চ ও অসূয়ারহিত, শৃণুয়া শ্রবণ করেন, অপি অবশ্যই, যো যে, নর মানুষ, স অপি তিনিও, মুক্ত মুক্ত হয়ে, শুভান শুভ, লোকান লোকসমূহ, প্রাপ্নুয়াৎ লাভ করেন, পুণ্যকর্মনাম পুণ্যকর্মকারীদের। অনুবাদ: শ্রদ্ধাবান ও অসূয়ারহিত যে মানুষ গীতা শ্রবণ করেন তিনিও পাপমুক্ত হয়ে পুণ্য কর্মকারীদের শুভ লোকসমূহ লাভ করেন। তাৎপর্য: এই অধ্যায়ের 67তম শ্লোকে ভগবান স্পষ্টভাবে ভগবত বিদ্বেষী মানুষদের কাছে গীতার বাণী শোনাতে নিষেধ করেছেন। পক্ষান্তরে বলা যায়, ভগবত গীতা কেবল ভক্তদের জন্য, কিন্তু কখনো কখনো দেখা যায় যে ভগবত ভক্ত জনসাধারণের কাছে গীতা পাঠ করছেন, যেখানে সবকটি শ্রোতাই ভক্ত নন, তারা কেন প্রকাশ্যভাবে পাঠ করেন সে কথার ব্যাখ্যা করে এখানে বলা হয়েছে যে যদিও সকলে ভক্ত নয়, তবুও অনেকেই আছেন যারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ নন। তারা বিশ্বাস করেন যে তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। এই ধরনের মানুষেরা সাধু বৈষ্ণবের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করার ফলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তারপর যেখানে সমস্ত সাধু মহাত্মারা অবস্থান করেন সেই লোক প্রাপ্ত হন। সুতরাং কেবল ভগবত গীতা শ্রবণ করার ফলে এমনকি যে ব্যক্তি শুদ্ধ ভগবত ভক্তি লাভের প্রয়াসী নন তিনিও পুণ্যকর্মের ফল লাভ করেন। এভাবে ভগবানের শুদ্ধ ভক্ত সকলকে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার এবং ভগবত ভক্ত হওয়ার সুযোগ দান করেন। সাধারণত যারা পাপ মুক্ত, যারা পুণ্যবান, তারা সহজে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেন। এখানে পুণ্যকর্মানাম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর দ্বারা বৈদিক সাহিত্যে বর্ণিত অশ্বমেধ যজ্ঞের মতো মহাযজ্ঞ অনুষ্ঠানের উল্লেখ করা হয়েছে। যেমন যারা ভক্তিযোগে সাধন করে পুণ্য অর্জন করেছেন কিন্তু শুদ্ধ নন, তারা যেখানে ধ্রুব মহারাজ তত্ত্বাবধান করেছেন সেই ধ্রুবলোক লাভ করেন। ধ্রুব মহারাজ হচ্ছেন ভগবানের একজন মহান ভক্ত। তিনি যে গ্রহে বাস করেন তাকে বলা হয় ধ্রুবলোক বা ধ্রুব তারা। শ্লোক 72।
কচ্চিদেত শ্রুতং পার্থ তয়েকাগ্রেণ চেতসা কচ্চিদজ্ঞান সম্মোহ প্রনষ্টস্তে ধনঞ্জয়। কচ্চিৎ হয়েছে কি, এতৎ এই, শ্রুতম শ্রুত, পার্থ হে পৃথা পুত্র, তয়া তোমার দ্বারা, একাগ্র না একাগ্র, চেতসা চিত্তে, কচ্চিৎ হয়েছে কি, অজ্ঞান অজ্ঞানজনিত, সন্মোহ মোহ, প্রনষ্ট বিদূরিত, তে তোমার, ধনঞ্জয় হে ধনঞ্জয় অর্জুন। অনুবাদ, হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্র চিত্তে এই গীতা শ্রবণ করেছ কি? তোমার অজ্ঞানজনিত মোহ বিদূরিত হয়েছে কি? তাৎপর্য, ভগবান অর্জুনের গুরুর মতো আচরণ করেছিলেন, তাই সমগ্র ভগবদ গীতার যথাযথ অর্থ অর্জুন উপলব্ধি করতে পেরেছেন কিনা তা জিজ্ঞেস করা কর্তব্য বলে তিনি মনে করেছিলেন। অর্জুন যদি তার অর্থ ঠিক মতো না বুঝতেন, তাহলে ভগবান কোনো বিশেষ বিষয় বা সম্পূর্ণ ভগবদ গীতা প্রয়োজন হলে আবার ব্যাখ্যা করতে প্রস্তুত ছিলেন। প্রকৃতপক্ষে কেউ যখন শ্রীকৃষ্ণ বা তার প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে ভগবদ গীতা শ্রবণ করেন, তার সমস্ত অজ্ঞানতা বিদূরিত হয়। ভগবদ গীতা কোনো কবি বা সাহিত্যিকের লেখা সাধারণ কোনো গ্রন্থ নয়, তা পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী। কেউ যদি সৌভাগ্যক্রমে শ্রীকৃষ্ণ বা তার যথার্থ প্রতিনিধির কাছ থেকে এই বাণী শ্রবণ করেন, তিনি অবশ্যই মুক্ত পুরুষ রূপে অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হন। শ্লোক 73। ন অর্জুন উবাচ নষ্টমোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদান্ময়াচ্যুতা স্থিতোऽস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। অর্জুন উবাচ, অর্জুন বলেন, নষ্ট দূর হয়েছে, মোহ মোহ, স্মৃতি স্মৃতি, লব্ধা লাভ করেছি, তৎপ্রসাদা তোমার কৃপায়, ময়া আমার দ্বারা, অচ্যুত হে অচ্যুত, স্থিত যথা জ্ঞানে অবস্থিত, অস্মি হয়েছি, গত দূর হয়েছে, সন্দেহ সমস্ত সংশয়, করিষ্যে আমি পালন করব, বচনম আদেশ, তব তোমার। অনুবাদ, অর্জুন বলেন, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমি স্মৃতি লাভ করেছি, আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথা জ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। তাৎপর্য, অর্জুনের আদর্শ স্বরূপ সমস্ত জীবের স্বরূপগত অবস্থায় পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কর্ম করা উচিত। আত্মসংযম করা তাদের ধর্ম। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে জীবের স্বরূপ হচ্ছে ভগবানের নিত্য দাস। সেই কথা জীব ভুলে জরা প্রকৃতির বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। কিন্তু পরমেশ্বরের সেবা করার ফলে সে মুক্ত ভগবত দাসে পরিণত হয়। দাসত্ব করাটাই হচ্ছে জীবের স্বাভাবিক ধর্ম। হয় সে মায়ার দাসত্ব করে, নয় পরমেশ্বর ভগবানের দাসত্ব করে। সে যখন পরমেশ্বরের দাসত্ব করে তখন সে তার স্বরূপ অধিষ্ঠিত হতে থাকে, কিন্তু সে যখন বহিরঙ্গা মায়া শক্তির দাসত্ব পালন করে তখন সে অবশ্যই বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়। মোহাচ্ছন্ন হয়ে জীব জড়জগতের দাসত্ব করে, সে তখন কামনা বাসনার দ্বারা আবদ্ধ হয়ে পড়ে, তবু সে নিজেকে সমস্ত জগতের মালিক বলে মনে করে। একে বলা হয় মায়া। মানুষ যখন মুক্ত হয় তখন তার মোহ কেটে যায় এবং সে স্বেচ্ছায় পরমেশ্বর ভগবানের শরণাগত হয়ে তার ইচ্ছা অনুসারে কর্ম করে। চরম মোহ অর্থাৎ জীবকে ধরে রাখার জন্য মায়ার চরম ফাঁদ হচ্ছে নিজেকে ভগবান বলে মনে করা। জীব মনে করে যে সে আর বদ্ধ আত্মা নয়, সে ভগবান। সে এতই মূঢ় যে সে ভেবে দেখে না যে যদি সে ভগবান হতো তাহলে তার মনে এই সংশয় কেন, সে কথা সে ভেবে দেখে না। তাই সেটি হচ্ছে মায়ার চরম ফাঁদ। প্রকৃতপক্ষে মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার উপায় হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জানা এবং তার আদেশ অনুসারে কর্ম করতে সম্মত হওয়া। এই শ্লোকে মোহ কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যা জ্ঞানের বিরোধী তাকে বলা হয় মোহ। প্রকৃতপক্ষে প্রকৃত জ্ঞান হচ্ছে প্রতিটি জীবকে পরমেশ্বর ভগবানের দাস বলে জানতে পারা। কিন্তু নিজেকে সেই রকম চিন্তা করার পরিবর্তে জীব মনে করে যে সে একজন দাস নয়, সে হচ্ছে জগতের মালিক। কেন না সে জড়জগতের উপর আধিপত্য করতে চায়, সেটি হচ্ছে তার মোহ। পরমেশ্বর ভগবান অথবা তার শুদ্ধ ভক্তের কৃপার দ্বারা এই মোহ থেকে মুক্ত হওয়া যায়। জীব যখনই এই মোহ থেকে মুক্ত হয় তখন সে কৃষ্ণ ভাবনাময় কর্ম করতে সম্মত হয়। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে কর্ম করা। বহিরঙ্গা মায়াশক্তির দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে বদ্ধ জীবতা জানতে পারে না যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সকলের প্রভু, যিনি পূর্ণ জ্ঞানময় এবং সবকিছুর অধীশ্বর। তিনি তার ভক্তকে যা ইচ্ছা তাই দান করতে পারেন। তিনি সকলেরই বন্ধু এবং তার ভক্তদের প্রতি তিনি বিশেষভাবে অনুরক্ত। তিনি এই জরা প্রকৃতির ও সমস্ত জীবের নিয়ন্তা। তিনি অত্যন্ত অনন্তকালের ও নিয়ন্তা এবং তিনি সমগ্র ঐশ্বর্য ও সমগ্র শক্তিতে পরিপূর্ণ। পরম পুরুষোত্তম ভগবান ভক্তের কাছে নিজেকে পর্যন্ত বিলিয়ে দিতে পারেন। যে তাকে জানে না সে মায়ার দ্বারা আচ্ছন্ন, সে ভক্ত হতে পারে না, সে মায়ার দাস। কিন্তু পরম পুরুষোত্তম ভগবানের কাছ থেকে ভগবদ্গীতা শ্রবণ করার পর অর্জুন সমস্ত মোহ থেকে মুক্ত হলেন। তিনি জানতে পারলেন যে শ্রীকৃষ্ণ কেবল তার বন্ধুই নন, তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। বাস্তবিক পক্ষে তখনই তিনি শ্রীকৃষ্ণকে জানতে পারলেন। সুতরাং ভগবদ্গীতা পাঠ করার উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে যথাযথভাবে জানতে পারা। মানুষ যখন পূর্ণ জ্ঞান লাভ করেন তখন তিনি স্বাভাবিকভাবে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন। অর্জুন যখন বুঝতে পারলেন যে অনাবশ্যক জনসংখ্যা বৃদ্ধি হ্রাস করার জন্য শ্রীকৃষ্ণ এই পরিকল্পনা করেছিলেন, তখন তিনি শ্রীকৃষ্ণের ইচ্ছা অনুসারে যুদ্ধ করতে সম্মত হলেন। তিনি আবার তার অস্ত্র ধনুর্বাণ তুলে নিলেন পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশ অনুসারে যুদ্ধ করবার জন্য। শ্লোক 74। সঞ্জয় উবাচ ইত্যহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মনা সংবাদমিমমহশ্রুষম অদ্ভুতং রোমহর্ষণম। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, ইতি এভাবে, অহম আমি, বাসুদেবস্য শ্রীকৃষ্ণের, পার্থস্য অর্জুনের, চ ও মহাত্মন দুই মহাত্মার, সংবাদম সংবাদ, ইমম এ অশ্রুসম শ্রবণ করেছিলাম, অদ্ভুতম অদ্ভুত, রোমহর্ষণম রোমাঞ্চকর। অনুবাদ, সঞ্জয় বললেন, এভাবে আমি কৃষ্ণ ও অর্জুন দুই মহাত্মার এই অদ্ভুত রোমাঞ্চকর সংবাদ শ্রবণ করেছিলাম। তাৎপর্য, ভগবদ গীতার শুরুতে ধৃতরাষ্ট্র তার সচিব সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কি হলো? তারপর তার গুরুদেব ব্যাসদেবের কৃপার ফলে সঞ্জয়ের হৃদয়ের সমস্ত ঘটনাগুলি প্রকাশিত হল। এভাবে তিনি রণাঙ্গনের মূল ঘটনাগুলো ব্যাখ্যা করলেন। এই বাক্যালাপ অপূর্ব, কারণ পূর্বে দুজন অতি মহান পুরুষের মধ্যে এই রকম গুরুত্বপূর্ণ আলোচনা কখনোই হয়নি এবং ভবিষ্যতে হবে না। এটি অপূর্ব, কারণ পরম পুরুষোত্তম ভগবান তার স্বরূপ ও তার শক্তি সম্বন্ধে তার অতি মহান ভক্ত অর্জুনের মতো জীবের কাছে বর্ণনা করেছেন। আমরা যদি শ্রীকৃষ্ণকে জানবার জন্য অর্জুনের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে আমাদের জীবন সুখদায়ক ও সার্থক হবে। সঞ্জয় তা উপলব্ধি করতে পেরেছিলেন এবং জীবনভাবে তিনি বুঝতে পেরেছিলেন, সেভাবে তিনি সেই কথোপকথন ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করেন। এখানে স্থির সিদ্ধান্ত করা হচ্ছে যে যেখানে শ্রীকৃষ্ণ ও তার ভক্ত অর্জুন বর্তমান, সেখানে বিজয় অবশ্যম্ভাবী। শ্লোক 75। ব্যাস প্রসাদাচ্ছহুত বানে তৎ গুচ্ছমহং পরম যোগং যোগাসরাত কৃষ্ণাৎ সাক্ষাৎ কথয়ত স্বয়ং। ব্যাস প্রসাদাৎ ব্যাসদেবের কৃপায় শ্রুতবান শ্রবণ করেছি, এততে গুচ্ছম গোপনীয় অহম আমি পরম পরম যোগম যোগ যোগেশ্বরা যোগেশ্বর সাক্ষাৎ কৃষ্ণাৎ কৃষ্ণার কাছ থেকে শ্রীকৃষ্ণের কাছ থেকে সাক্ষাৎ সাক্ষাৎ কথয়ত বর্ণনাকারী স্বয়ং স্বয়ং। অনুবাদ, ব্যাসদেবের কৃপায় আমি এই পরম গোপনীয় যোগ সাক্ষাৎ বর্ণনাকারী স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করেছি। তাৎপর্য, ব্যাসদেব ছিলেন সঞ্জয়ের গুরুদেব এবং সঞ্জয় এখানে স্বীকার করেছেন যে ব্যাসদেবের কৃপার ফলে তিনি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরেছেন।
অর্থাৎ সরাসরিভাবে নিজের চেষ্টার দ্বারা শ্রীকৃষ্ণকে জানতে পারা যায় না, তাকে জানতে হয় গুরুদেবের কৃপার মাধ্যমে। ভগবত তত্ত্ব দর্শনের উপলব্ধি যদিও সরাসরি, কিন্তু গুরুদেব হচ্ছেন তার স্বচ্ছ মাধ্যম। সেটি হচ্ছে গুরু পরম্পরার রহস্য। সদ্গুরুর কাছে সরাসরি ভাবে ভগবত গীতা শ্রবণ করা যায়, যেমন অর্জুন শ্রবণ করেছিলেন। সারা পৃথিবী জুড়ে অনেক অতীন্দ্রিয়বাদী ও যোগী রয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন যোগেশ্বর। ভগবত গীতা শ্রীকৃষ্ণের নির্দেশ স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, শ্রীকৃষ্ণের প্রতি শরণাগত হও, যে তিনি তা করেন, যিনি তা করেন তিনি হচ্ছেন শ্রেষ্ঠ যোগী। ষষ্ঠ অধ্যায়ের শেষ শ্লোকে সে সত্য প্রতিপন্ন করে বলা হয়েছে, যোগী নাম অপি সর্বেষাম। নারদ মুনি হচ্ছেন শ্রীকৃষ্ণের শিষ্য এবং ব্যাসদেব গুরুদেব, তাই ব্যাসদেব ও হচ্ছেন অর্জুনের মতো সৎশিষ্য, কারণ তিনি গুরু পরম্পরায় রয়েছেন। আর সঞ্জয় হচ্ছেন ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে সঞ্জয়ের ইন্দ্রিয়গুলো নির্মল হয়েছে এবং তিনি সরাসরিভাবে শ্রীকৃষ্ণকে দর্শন এবং তার কথা শ্রবণ করতে পেরেছেন। যিনি সরাসরি শ্রীকৃষ্ণের বাণী শ্রবণ করতে পারেন তিনি এই রহস্যাবৃত জ্ঞান উপলব্ধি করতে পারেন। কেউ যদি গুরু শিষ্য পরম্পরা ভগবত তত্ত্ব জ্ঞান প্রাপ্ত না হন, তাহলে তিনি শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন না। তাই তার জ্ঞান সর্বদা অসম্পূর্ণ। অন্তত ভগবদ গীতা সম্বন্ধে ভগবদ গীতার কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগ সমস্ত যোগের পন্থা বিশ্লেষণ করা হয়েছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন এই সমস্ত যোগের ঈশ্বর। আমাদের বুঝতে হবে যে অর্জুন তার অসীম সৌভাগ্যের ফলে সরাসরিভাবে শ্রীকৃষ্ণকে জানতে পেরেছিলেন, তেমনি ব্যাসদেবের আশীর্বাদে সঞ্জয় শ্রীকৃষ্ণের কাছ থেকে সরাসরিভাবে শ্রবণ করতে পেরেছিলেন। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণের কাছ থেকে সরাসরিভাবে শ্রবণ করা এবং ব্যাসদেবের মতো সদ্গুরুর মাধ্যমে শ্রীকৃষ্ণের বাণী শ্রবণ করার মধ্যে কোনো পার্থক্য নেই। শ্রী গুরুদেব হচ্ছেন ব্যাসদেবের প্রতিনিধি, তাই বৈদিক প্রথা অনুসারে শ্রী গুরুদেবের আবির্ভাব তিথিতে তার শিষ্যরা ব্যাসদেবের অনুষ্ঠান করেন। শ্লোক 76। রাজন সংশ্রিত সংশ্রিত সংবাদমি মম অদ্ভুতম কেশবার্জুনায় পূর্ণং ঋষ্যামি চ মুহুর্মুহ। রাজন, হে রাজন, সংশ্রিত স্মরণ করে, সংশ্রিত স্মরণ করে, সংবাদং সংবাদ, ইমমে অদ্ভুতম অদ্ভুত, কেশব শ্রীকৃষ্ণ, অর্জুন এবং অর্জুনের, পূর্ণম পূর্ণজনক, ঋষ্যামি হর্ষিত হচ্ছি, চ ও মুহুর্মুহ বারবার। অনুবাদ: হে রাজন, শ্রীকৃষ্ণ অর্জুনের এই পুণ্যজনক অদ্ভুত সংবাদ স্মরণ করতে করতে আমি বারবার রোমাঞ্চিত হচ্ছি। তাৎপর্য: ভগবদ গীতার উপলব্ধি এতই দিব্য যে কেউ যখন শ্রীকৃষ্ণ অর্জুন সম্বন্ধে অবগত হন তখনই তিনি পবিত্র হন এবং তাদের কথা আর তিনি ভুলতে পারেন না। এটি হচ্ছে ভক্ত জীবনের চিন্ময় অবস্থা। পক্ষান্তরে বলা যায়, কেউ যখন নির্ভুল উৎস সরাসরি শ্রীকৃষ্ণের কাছ থেকে গীতা শ্রবণ করেন তখনই তিনি পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত প্রাপ্ত হন। কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে উত্তরোত্তর দিব্য জ্ঞান প্রকাশিত হতে থাকে এবং পুলকিত চিত্তে জীবন উপভোগ করা যায়, তা কেবল ক্ষণিকের জন্য নয়, প্রতি মুহূর্তে সে দিব্য আনন্দ অনুভূত হয়। শ্লোক 77।
তচ্ছ সংশ্রিত সংশ্রিত রূপমতদ্ভুতং হরে বিস্ময় মে মহান রাজন হৃষ্যামি চ পুনঃ পুনঃ। তত্তা চ ও সংশ্রিত স্মরণ করে, সংশ্রিত স্মরণ করে, রূপম রূপ অতি অত্যন্ত অদ্ভুতম অদ্ভুত, হরে শ্রীকৃষ্ণের বিস্ময় বিস্ময় মে আমার, মহান অতিশয় রাজন হে রাজন, হৃষ্যামি হর্ষিত হচ্ছি, চ ও পুনঃ পুনঃ বারংবার। অনুবাদ, হে রাজন, শ্রীকৃষ্ণের সে অত্যন্ত অদ্ভুত রূপ স্মরণ করতে করতে আমি অতিশয় বিস্ময়াভিভূত হচ্ছি এবং বারংবার হর্ষিত হচ্ছি। তাৎপর্য, এখানে দেখা যাচ্ছে যে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার যে বিশ্বরূপ দেখিয়েছিলেন, ব্যাসদেবের কৃপায় সঞ্জয় সেই রূপ দর্শন করতে পেরেছিলেন। এই কথা অবশ্য বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ পূর্বে কখনো এই রূপ দেখেননি, তা কেবল অর্জুনকেই দেখানো হয়েছিল। তবু শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন, তখন কতিপয় মহান ভক্ত তা দেখতে পেরেছিলেন এবং ব্যাসদেব ছিলেন তাদের মধ্যে অন্যতম। ব্যাসদেব হচ্ছেন শ্রীকৃষ্ণের একজন মহান ভক্ত এবং তাকে শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার বলে গণ্য করা হয়। যে অদ্ভুত রূপ অর্জুনকে দেখানো হয়েছিল, ব্যাসদেব তার শিষ্য সঞ্জয়ের কাছে সেই রূপ প্রকাশ করেছিলেন এবং সেই রূপ স্মরণ করে সঞ্জয় পুনঃ পুনঃ বিস্ময়ান্বিত হয়েছিলেন। শ্লোক 78। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবনীতি মতির্মম। যত্র যেখানে, যোগেশ্বর যোগেশ্বর শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ, যত্র যেখানে, পার্থ পিতাপুত্র ধনুর্ধর ধনুর্ধর, তত্র সেখানে, শ্রী ঐশ্বর্য বিজয় বিজয় ভূতি অসাধারণ শক্তি, ধ্রুবা নিশ্চিতভাবে, হে নীতি নীতি মতি হি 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 মম আমার অভিমত। অনুবাদ, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ যেখানে ধনুর্ধর প্রাপ্ত, সেখানে নিশ্চিতভাবে শ্রী বিজয় অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে, সেটি আমার অভিমত। তাৎপর্য, ধৃতরাষ্ট্রের প্রশ্নের মাধ্যমে ভগবদ্গীতা শুরু হয়। তিনি ভীষ্ম, দ্রোণ, কর্ণ আদি মহারথীদের সাহায্যপ্রাপ্ত তার সন্তানদের বিজয় আশা করেছিলেন। তিনি আশা করেছিলেন যে বিজয় লক্ষ্মী তার পক্ষে থাকবেন, কিন্তু যুদ্ধক্ষেত্রে বর্ণনা করার পরে মহারাজ ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বললেন, আপনি বিজয়ের কথা ভাবছেন, কিন্তু আমি মনে করি যেখানে শ্রীকৃষ্ণ অর্জুন রয়েছেন সেখানে সৌভাগ্য লক্ষ্মীও থাকবেন। তিনি সরাসরিভাবে প্রতিপন্ন করলেন যে ধৃতরাষ্ট্র তার পক্ষের বিজয় আশা করতে পারেন না। অর্জুনের পক্ষে বিজয় অবশ্যম্ভাবী ছিল, কারণ শ্রীকৃষ্ণ তার সঙ্গে ছিলেন। শ্রীকৃষ্ণের অর্জুনের রথের সারথি পথ বরণ করা আরেকটি ঐশ্বর্যের প্রকাশ। শ্রীকৃষ্ণ ষড়ৈশ্বর্যপূর্ণ এবং বৈরাগ্য হচ্ছে তাদের মধ্যে একটি। এই প্রকার বৈরাগ্যের বহু নিদর্শন রয়েছে, কেননা শ্রীকৃষ্ণ হচ্ছেন বৈরাগ্যেরও ঈশ্বর। প্রকৃতপক্ষে যুদ্ধ হচ্ছিল দুর্যোধন ও যুধিষ্ঠিরের মধ্যে। অর্জুন তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের পক্ষে যুদ্ধ করেছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ অর্জুন যুধিষ্ঠিরের পক্ষে ছিলেন, চাই যুধিষ্ঠিরের বিজয় অনিবার্য ছিল। কে পৃথিবী শাসন করবে তা স্থির করবার জন্য যুদ্ধ হচ্ছিল এবং সঞ্জয় ভবিষ্যৎবাণী করলেন যে যুধিষ্ঠিরের দিকে শক্তি স্থানান্তরিত হবে। ভবিষ্যৎবাণী করে আরো বলা হলো যে যুদ্ধ জয়ের পরে যুধিষ্ঠির উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবেন, কারণ তিনি কেবল ধার্মিক ও পুণ্যবানই ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত কঠোর নীতিবাদীও। তার সারা জীবনে তিনি একটিও মিথ্যা কথা বলেনি। অল্প বুদ্ধি সম্পন্ন অনেক মানুষ ভগবদ্গীতাকে যুদ্ধক্ষেত্রে দুই বন্ধুর কথোপকথন বলে মনে করে, কিন্তু সেই ধরনের কোনো গ্রন্থ শাস্ত্র বলে গণ্য হতে পারে না। কেউ প্রতিবাদ করতে পারে যে শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে উত্তেজিত করেছিলেন না, যা নীতিবিরুদ্ধ, কিন্তু এখানে প্রকৃত অবস্থাটি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। ভগবদ্গীতা হচ্ছে নীতি সম্বন্ধে চরম উপদেশ। নবম অধ্যায়ে চতুর্ত্রিংশতম শ্লোকে চরম নৈতিক উপদেশ দিয়ে বলা হয়েছে, মন মানা ভব মদ ভক্ত, মানুষকে শ্রীকৃষ্ণের ভক্ত হতে হবে এবং সমস্ত ধর্মের সারমর্ম হচ্ছে শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করা। সর্বধর্মান পরিত্যাজ্য মামকং শরণং ব্রজ। ভগবদ্গীতার নির্দেশ নীতি ও ধর্মের শ্রেষ্ঠ পন্থাকে স্থাপিত করেছে। অন্যান্য সমস্ত পন্থা মানুষকে পবিত্র করতে পারে এবং এই পথে নিয়ে আসতে পারে, কিন্তু ভগবদ্গীতার শেষ উপদেশ হচ্ছে সমস্ত ধর্ম ও নীতির শেষ কথা শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। সেটি হচ্ছে অষ্টাদশ অধ্যায়ের সিদ্ধান্ত। ভগবদ্গীতা থেকে আমরা জানতে পারি যে দার্শনিক মতবাদ ও ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান উপলব্ধি করা হচ্ছে একটি পন্থা, কিন্তু সর্বতোভাবে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করাটা হচ্ছে সর্বোত্তম সিদ্ধি। সেটি হচ্ছে ভগবদ্গীতার শিক্ষার সারমর্ম। বর্ণাশ্রম ধর্ম অনুসারে বিধি নিষেধের পন্থা জ্ঞানের গুহ্য পথ হতে পারে, যদিও ধর্মের আচার আচরণ গুহ্য, কিন্তু ধ্যান ও জ্ঞানের অনুশীলন গুহ্যতর। আর কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করাটা হচ্ছে গুহ্যতম নির্দেশ। সেটি হচ্ছে অষ্টাদশ অধ্যায় সারমর্ম। ভগবদ্গীতার আর একটি দিক হচ্ছে যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্ব। পরম তত্ত্ব তিনভাবে উপলব্ধ হন: নির্বিশেষ ব্রহ্ম, সর্বভূতে বিরাজমান পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের পূর্ণ জ্ঞান হচ্ছে শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় জ্ঞান। কেউ যদি শ্রীকৃষ্ণকে জানতে পারেন তাহলে জ্ঞানের সমস্ত বিভাগই হচ্ছে সে উপলব্ধির অংশ বিশেষ। শ্রীকৃষ্ণ হচ্ছেন অপ্রাকৃত, কারণ তিনি সর্বদাই তার নিত্য অন্তরঙ্গ শক্তিতে অধিষ্ঠিত। জীবসমূহ তার শক্তির প্রকাশ এবং তারা দুভাবে বিভক্ত, নিত্যবদ্ধ ও নিত্যমুক্ত। এই সমস্ত জীব অনন্ত এবং তারা শ্রীকৃষ্ণের অংশ বিশেষ, যারা প্রকৃতির 24টি তত্ত্বে প্রকাশিত। সৃষ্টি অনন্তকালের দ্বারা প্রভাবিত হয় এবং বহিরঙ্গ শক্তির দ্বারা তার সৃষ্টি হয় এবং তার লয় হয়। বিশ্ব ব্রহ্মাণ্ডের এই প্রকাশ পুনঃ পুনঃ দৃশ্য ও অদৃশ্য হয়। ভগবদ্গীতার পাঁচটি মুখ্য বিষয় সম্বন্ধে আলোচনা করা হয়েছে। পরমেশ্বর ভগবান, জরা প্রকৃতি, জীব, নিত্যকাল ও সর্বপ্রকার কর্ম।
এসবই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল। পরম তত্ত্ব সম্বন্ধে সমস্ত ধারণা নির্বিশেষ ব্রহ্ম, এক স্থানে স্থিত পরমাত্মা এবং অন্য যে কোনো রূপ চিন্ময় ধারণা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করারই অন্তর্ভুক্ত। যদিও আপাত দৃষ্টিতে পরম পুরুষোত্তম ভগবান জীব, জরা প্রকৃতি ও কাল ভিন্ন বলে প্রতিভাত হয়, কিন্তু কোনো কিছুই পরমেশ্বর ভগবান থেকে ভিন্ন নয়। কিন্তু পরমেশ্বর ভগবান সর্বদা সবকিছু থেকে স্বতন্ত্র। শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন হচ্ছে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। এই দর্শন পরম তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান সমন্বিত। জীব তার স্বরূপে চিন্ময় শুদ্ধ আত্মা, সে পরমাত্মার অনুসদৃশ অংশ বিশেষ। এভাবে ভগবান শ্রীকৃষ্ণকে সূর্যের সঙ্গে এবং জীবসমূহকে সূর্য কিরণের সঙ্গে তুলনা করা যেতে পারে। যেহেতু বদ্ধ জীব ভগবানের তটস্থ শক্তি, তাই তাদের অপরা প্রকৃতি অথবা পরা প্রকৃতির সংস্পর্শে থাকার প্রবণতা রয়েছে। পক্ষান্তরে বলা যায় যে জীব ভগবানের দুই শক্তির মধ্যে অবস্থিত এবং জীব যেহেতু জীব ভগবানের পরাপ্রকৃতি জাত, তাই তার ক্ষুদ্র স্বাতন্ত্র্য রয়েছে। এই স্বাতন্ত্র্যের যথার্থ সদ্ব্যবহার করে যে সরাসরি শ্রীকৃষ্ণের পরিচালনাধীন হতে পারে, এভাবে সে হ্লাদিনী শক্তিতে তার স্বাভাবিক অবস্থা লাভ করতে পারেন। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি ত্যাগ সাধনার সার্থক উপলব্ধি বিষয়ক মোক্ষযোগ নামক ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।